একটু বলছিলাম যে দর্শক নট একটু মাদিটা নিয়ে আসে, দুইটাই ছাড়া আছে না, এটাই মল্টিং সুন্দর লাগবে মল্টিংটা শেষ হইলে।
পেয়ার আছে। হুম, এই জোড়াটা আপনার পঁচিশশো টাকা।
এটা একটা নর, এই যে দেখেন, এই ধরেন চোখটা তাহলে ভালো দেখেন। তো এটা হচ্ছে চাইলে ভাইব্রেশন দেখে নিতে, দুইটাই মল্টিং।
ঠিক আছে, মল্টিং শেষ হলে কবুতর কিন্তু অনেক
বাচ্চা পেটটা কিরকম চাচ্ছেন?
বাচ্চা দুটা তিন পরে আছে।
ব্যাংকের বাচ্চা পেটটা টোটাল এই আট পিস বাচ্চা পাল্লা লাইনেরই।
হ্যাঁ,
আর দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, দেশে দেশের বাড়ি থেকে যারা দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে নতুন ভিডিওটা শুরু করতেছি। এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আকাশ ভাইয়ের ভিডিও। আপনারা যারা আমার নিয়মিত দর্শক আছেন তারা জানেন যে এর আগে আমি এই ছাদে কয়েকটা ভিডিও করা হয়েছে আমার। তো এটা হচ্ছে গাবতলীতে, একেবারে গাবতলী যে পর্বত সিনেমা হল ছিল এখানেই। তো ওনার কাছে, ভাইয়ের কাছে আসলে পুরান জাতের বেশ ভালো ভালো কবুতর থাকে, মাঝে অনেকদিন পর পর অল্প কিছু কবুতর সেল দেয়। তো আজকেও তার ব্যতিক্রম হবে না, সুন্দর সুন্দর কিছু কবুতর আছে, আশা করি ভালো লাগবে আপনাদের। আর যারা হচ্ছে পুরান জাতের কবুতর চান, বিশেষ করে ভালো লাইনে গ্রিবা যারা পাল্লা করতেছেন, ভাই কিন্তু পাল্লা টাল্লা করছে এর আগে, এবছর করছে কিনা আমি জানি না, এর আগে পাল্লা টাল্লা করছে। তো চলেন শুরু করি। আকাশ ভাই আপনি একটু ঠিকানাটা বলেন এক্সাক্ট কিভাবে আসা যায়।
আমার ঠিকানাটা হয়েছে আপনার গাবতলী।
গাবতলী তো একেবারে মেইন স্ট্যান্ডের পাশে।
হ্যাঁ, আমার ঠিকানাটা হয়েছে গাবতলী পর্বত হলের পিছনে।
আচ্ছা আচ্ছা, প্রথমে কি দেখবেন এটা, এটা সম্বন্ধে একটু বলেন। এদিকে ধরেন একটু,
এটা হচ্ছে একটা জাবরা কবুতর,
পরগুলো একটু ধরেন, পরগুলো দেখবেন একটু উপরে ধরেন একটু কষ্ট করে, হ্যাঁ এভাবে ধরেন। যেটা বলছিলাম দর্শক, পুরান জাতের অনেক ভালো ভালো কবুতর ভাইয়ের কাছে আছে। এই পরটা দেখবে এই সেটা,
প্রত্যেকটা কবুতর মল্টিং আছে তো।
হ্যাঁ মল্টিং চলতেছে এবার একেবারে অনেকদিন ধরে বৃষ্টি তো যাচ্ছেই না। যে দেখেন ভাই কবুতরগুলো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। এর আগে যারা ভিডিও দেখছেন তারা হয়তো ভালো বলতে পারবেন। এটা সিঙ্গেল নাকি জোড়া আছে?
হ্যাঁ, জোড়া আছে।
একটু মাদিটা নিয়ে আসে, এই হচ্ছে ওর মাদিটা। পরগুলো দেখে ভাই,
হচ্ছে আপনার মাদিটা, মাদিটা আপনার পুরান জাতের কবুতর,
মাদিটা কি টাল নাকি?
হালকা কানি তালা, ছোট কোনো সমস্যা না।
ছাড়লে বোঝা যাবে দর্শক। না ডিম বাচ্চা তো করছে।
ডিম বাচ্চা সবই করে, সমস্যা নেই। ডিম বাচ্চা অল ক্লিয়ার আছে,
এই হচ্ছে জোড়াটা। হ্যাঁ টাল একেবারেই হালকা, আমি ওইখান থেকে মাথাটা একটু বুঝতে পারছিলাম, এই জন্য ভাইকে জিজ্ঞেস করলাম।
হালকা, ওটা কোনো সমস্যা না। ডিম বাচ্চা ক্লিয়ার আছে।
তো পেটে কিরকম চাচ্ছেন? আর এর বাচ্চা কাচ্চা কেমন উড়ে বা কেমন কোনো রেজাল্ট আছে কিনা?
হ্যাঁ, এর বাচ্চা কাচ্চা রেজাল্ট বলতে গিয়ে মাদির রেজাল্ট আছে, আর ওই নরের বাচ্চা কাচ্চা রেজাল্ট আছে আপনার।
মাদির নিজের রেজাল্ট আছে
হ্যাঁ, এই মাদি আমার বাসার থেকে বিশ কিলো পর্যন্ত ছাড়া আছে।
বিশ কিলো পর্যন্ত ছাড়া।
হ্যাঁ,
আর নরের বাচ্চা কাচ্চা কত ছাড়ছেন সর্বোচ্চ?
নরের বাচ্চা আপনার একুশ কিলো তিরিশ কিলো পাল্লা করা আছে নরের বাচ্চা।
আচ্ছা, কত চাচ্ছেন এখন এই প্লেটটা?
আর এই জোড়াটা তিন হাজার টাকা।
বিক্রি কত ভাই?
বিক্রি আপনার পাঁচশো টাকা কম, পঁচিশশো টাকা।
তো নটটা আমার কাছে খুব ভালো লাগছে দর্শক, আর সেই সাথে মাদিটা যেহেতু রেজাল্ট আছে টুকটাক, তো মাশাআল্লাহ দেখতে পারেন। ঠিক আছে ভাই, তারপর কি দেখাবেন ভাই?
তারপর এক জোড়া কালফিট দেখাবো। এটা হচ্ছে কালফিট নর,
পরগুলো দেখি, পরগুলো দেখি। পর মনে উঠাই দিয়েছিলেন না? এই পরটা দেখি ভাই।
থরে ছিল তো, পরে কাটা ছিল, মল্টিং আস্তে আস্তে উঠতে আছে।
ঠিক আছে,
এগুলো যে ফালাফালি করে
মাশাআল্লাহ। মাদিটা নিয়ে আসা, এটা পশম উঠতেছে, দেখেন কি সুন্দর লাগতেছে।
পুরো মল্টিং এ।
পরগুলো দেখি, এটা ভাই একটু উপরে থাকে। ঠিক আছে। এর বাচ্চা কাচ্চা আপনি নিজে উড়াইছেন?
এর বাচ্চা কাচ্চা উড়ানো বলতে কি এই জোড়াই আমার উড়ানো।
জোড়া ছাড়াছাড়ি করছিলেন? একটু তোলেন মুখটা, মুখটা।
এই জোড়া আপনি আমার প্রত্যেকটা কবুতর বিশ কিলো পর্যন্ত ছাড়া আছে, বিশ কিলো একুশ কিলো।
ভাই আসলে ব্যক্তিগতভাবে ছাড়াছাড়ি করে, যার ফলে আসলে অনেক দূরে হতে পারে, উনি নিজে ব্যবসা বাণিজ্য করে, অত দৌড়াদৌড়ি করার সুযোগ হয়তো থাকে না। তো যাই হোক, এই প্যাডটা দর্শক দুইটাই ছাড়া আছে না?
হুম,
কত চান ভাই প্যাডটা?
এই জোড়াটা একবারে বলে দিই দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। দর্শক ছাড়াছাড়ি করা আছে।
নর মাদি দুটোটাই আপনার বিশ একুশ কিলো পর্যন্ত ছাড়া আছে।
কোথায় ছাড়ছিলেন এটা?
কবুতর গুলো আরো সুন্দর, কিন্তু মল্টিং আছে তো।
দুইটাই মল্টিং। ভাই কোথায় ছাড়ছিলেন এটা?
এটা আপনার আমাদের এই দিকে থেকে হেমাদপুরের রোডে ছাড়া।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। দর্শক অনেক সুন্দর একটা লাল খাকি দেখে, এটাও মল্টিং। আসলে মল্টিং এ থাকলে কবুতর সুন্দর লাগে না, এটা হচ্ছে আসল বিষয়। পরগুলো দেখি ভাই, ঠিক আপনার বাসার কবুতর?
হ্যাঁ, প্রত্যেকটা এগুলো বাসার উড়ানো কবুতর আমার বর্তমান মল্টিং আছে।
আর এটা কি ছাড়া আছে?
হ্যাঁ, এগুলো আপনি আমার বাসা থেকে ছাড়া।
এগুলো কয় কিলো? ওই বিশে।
আমার এগুলো সেম, এগুলো সব একসাথে আপনি বিশ কিলো একুশ কিলো পর্যন্ত ছাড়া আছে।
আলহামদুলিল্লাহ, রাখেন।
মল্টিং আছে, মল্টিং কতগুলো শেষ হইলে
হাইট কিন্তু অনেক বড় আছে মাশাআল্লাহ। মাদিটা নিয়ে আসেন। আচ্ছা মাদিটা দর্শক,
এক মিনিট গেল কাপড় চোপড় মিলে।
মাদিটা কালারটা দর্শক আরো সুন্দর। এটার মল্টিংটা একটু কম, এটার চাইতে একটু হয়ে গেছে আর কি। এটা
আপনার লাল খাকি মাদি,
একটু ই দেখেন পরগুলো,
এই যে আপনার পরগুলো
পর কাটা আছে,
থরে ছিল,
দুটোই মোটামুটি সেম মাশাআল্লাহ।
কবুতর মাদিটা থরে ছিল, এর জন্য পর কাটা। আর নর মাদি এগুলো আমার বাসায় উড়ানোই, বিশ কিলো একুশ পর্যন্ত পাল্লা করা আছে হেমাদপুর রোডে।
ধরেন যেটা বলছিলাম দর্শক, মাদিটা কিন্তু অনেক সুন্দর, আর নটটাও আরো বেশি সুন্দর লাগবে মল্টিংটা শেষ হলে।
পনেরোটা কবুতর অনেক সুন্দর।
আর নরেরও কিন্তু ভাইব্রেশন আছে, মাদির একলা না, নরেরও ভাইব্রেশন আছে, করতেছিল
ভাইব্রেশন এগুলো অনেক পুরান জাতের কবুতর।
ভাই কিরকম চাচ্ছেন এই পেয়ারটা?
এই জোড়াটা আপনার পঁচিশশো টাকা।
পঁচিশশো চাচ্ছেন, ঠিক একদম পঁচিশশো ভাই?
হুম, বাইশশো টাকা রাখা যাবে।
বাইশশো লাস্ট দাম দর্শক, বাইশশো।
কবুতর গুলো মল্টিং শেষ হলে আরো অনেক সুন্দর হইব।
পেয়ারটা সুন্দর, হ্যাঁ ইনশাল্লাহ। ঠিক আছে ভাই। মাদিটা দেখেন কি সুন্দর লাগে দেখেন মাদিটা।
খালি কবুতর গুলা খালি বাচ্চা ছিল থরে।
দর্শক এরপর যে কবুতরটা দেখাবো আশা করি সবার খুব ভালো লাগবে। পুরান জাতের একটা হারিকেন কবুতর, এটা একটা নর। ডিম বাচ্চা কি ওকে আছে না ভাই?
হ্যাঁ,
পরগুলো একটু দেখি,
এবার আমি বাচ্চা কাচ্চা লইছি, এর বাচ্চা কাচ্চা আছে আমার বাসায়।
এই পরটা দেখি, দেখেন মাশাআল্লাহ। ছাড়েন তো দেখি, ছাড়লে দেখেন যে এটা কত সুন্দর লাগে মাশাআল্লাহ। ভাই এটার মাদিটা নিয়ে আসে, মাদি আছে?
হুম,
নিয়ে আসেন তো। মাদিটা কিন্তু ফুল মল্টিং আছে। বাচ্চা কাছে কি সেম আসে ভাই?
হ্যাঁ, বাচ্চা কাচ্চা সেই মাসে। আর যদি বাসায় এসে নেয় বাচ্চা কাচ্চা দেখে নিতে পারবো।
ঠিক আছে রাখেন একসাথে। একটু বলছিলাম যে দর্শক নটটা আসলে এত সুন্দর, এটা আসলে ভিডিওতে কতটুকু বোঝা যাচ্ছে জানি না, বাট সামনাসামনি দেখলে এটাকে অপছন্দ করার সুযোগ নেই। আশা করি ভিডিও তো ভালোই লাগতে। এই যে দেখেন ভাই, এই প্যাটা কিরকম চাচ্ছেন?
আপনার হারিকেল জোড়াটাকে যদি নিয়ে নাহলে এই জোড়াটা আপনার সাত হাজার টাকা রাখা যাবে।
সাত হাজার।
হ্যাঁ
ওর জন্য হারিকেন কবুতর কিন্তু একটু কমই পাওয়া যায় দর্শক। এটাকে একদম ভাই না আরো কিছুটা কম,
হ্যাঁ, একদম এটা সাত হাজার টাকা লাগবে।
সাত হাজারই লাগবে। একটু এইদিকে তাহলে যে হারিকেন প্যাটা যেটা বলছিলাম দর্শক, এটা জাস্ট কেউ যদি আসেন, বিশেষ করে যদি আসেন, আসলে এটা রাইখে যেতে পারবেন এরকম একটা পেয়ার। এই যেটা,
জোড়াটা খুব সুন্দর, মল্টিং আছে তো, আর এর বাচ্চা কাচ্চা খুব সুন্দর আছে।
এই হচ্ছে প্যাডটা। ভাই আসলে একদমই চাইলো, যদি ভালো লাগে নিতে পারেন, তবে কবুতর বেস্ট।
আমি খুব কমই চাইছি, এখন একজোড়া হারিকেল কবুতর ভালো ওই রকম দশ হাজার টাকা নিচে পাওয়া যায় না।
দাঁড়া তো এই হচ্ছে দর্শক পেয়ারটা, যদি ভালো লাগে নিতে পারেন। দেখালাম, তবে অসাধারণ একটা হারিকেন not. তারপর কি দেখাবেন ভাই?
এক জোড়া আর্মি।
পরগুলো দেখি, ইয়াং নাকি
আপনার ইয়াং বলতে দুই দশক শেষ হইল।
দর্শক শেষ হয়েছে। লেজগুলো সম্পূর্ণ কালো আছে, একটু ছাড়েন তবে। এটা নটটা আসলে কবুতর হচ্ছে মল্টিং এ ম্যাক্সিমাম কবুতর, দেখেন কত বড়, কিন্তু কবুতরটা মল্টিং না হলে কিন্তু আরো সুন্দর লাগতো মাশাআল্লাহ। ভাই মাদিটা নিয়ে আসেন, মাদি দেখেন ফুল মল্টিং,
এই চোখটা দেখেন, চোখটা তিলা পড়া তো একটা,
ঠিক আছে, সেম কালার রাখেন একসাথে।
ওটা এক ঘরের কবুতরই। কবুতরগুলো খুব মল্টিং আছে, কিন্তু কবুতরগুলো দেখাইতে পারে না, খুব ছটপট।
দাঁড়াইবেই না মনে হয়, একটু দাঁড়া, একটু দাঁড়া, একটু দাঁড়া। আরে আল্লাহ ভাই কিরকম চাচ্ছেন এই প্যাডটা?
আর্মি পেয়ারটা কারো যদি নেয় ফিক্স দুই হাজার টাকা রাখা যাবে।
দুই হাজার টাকা।
হ্যাঁ, এই দুইটা কবুতর রেজেল করা আছে আমার বাসার থেকে আপনার বিশ কিলো একুশ কিলো পর্যন্ত পাল্লা করা আছে।
দুইটা ভাইয়ের ছাড়া কবুতর, যদি পছন্দ হয় দর্শক নিতে পারেন। আর্মি কবুতর, দুইটা কবুতর হচ্ছে দুই হাজার টাকা। ঠিক আছে ভাই। দর্শক আসলে বৃষ্টি থামতেছে না, আর বৃষ্টি মনে হয় থামবেও না, এই জন্য আমরা নিচে এনে কিছু আর কয়েকটা কবুতর আছে, বেশি নাই। আর একটু ঘুরে ধরেন চোখটা, তাহলে ভালো দেখেন। এই পাঙ্খি কবুতর ভাই, এই চোখটা দেখি, বয়স কেমন এটার?
হ্যাঁ, পাখি নর,
আর ডিম বাচ্চা?
বয়স আছে, ডিম বাচ্চা হইতে আছে, আমি গত পরশু দিন থানার থেকে বের করছি।
আচ্ছা একটু খাঁচায় ছাড়েন, জোড়া আছে না ওদের?
হ্যাঁ,
ঠিক আছে, বাধ্য হয়ে এখন এখানে দেখাইতেছে কবুতর দর্শক, কিছু করার নাই, কারণ অল্প কবুতর আছে, আমারও আসলে সময় নাই, ভাইয়েরও। তো এটা হচ্ছে একটা নর, ভাই মাদিটা নিয়ে আসে, পাঙ্খি নর। বুঝলেন তো বৃষ্টি টিষ্টি লাগছে এই জন্য ও মাথা বড় করতেছে না, তারপর মাদিটা নিয়ে আসেন তাইলে হয়তো বুঝতে পারবেন। এই হচ্ছে মাদিটা, ওই চোখটা দেখি, ওই চোখটা দেখেন, ঠিক আছে রাখেন একসাথে, ঠিক আছে।
কবুতরগুলো একটু ময়লা খড়ের থেকে বের হইছে।
রানিং বাচ্চা কাচ্চা করতেছে মাশাআল্লাহ। দেখেন ভাই পেয়ারটা কিরকম চাচ্ছে?
দুটা কবুতরই ভাইব্রেশন আছে।
চাইলে ভাইব্রেশন দেখে নিতে পারবেন, কারণ এখন বৃষ্টি টিষ্টি হয়েছে, ভিজছে, ওরা খাঁচায় ছিল।
হ্যাঁ, আপনারা যে নিবেন বাসায় আসবেন, ভাইব্রেশন টাইব্রেশন দেখে কবুতরের বাচ্চা কাচ্চা আছে দেখে তাও নিতে পারেন।
তো এই পেয়ারটা কিরকম পড়বে?
এই জোড়াটা আপনি ছ হাজার টাকা চাও।
পাঙ্কি অরিজিনাল একটা পেয়ার ছয় হাজার চাচ্ছেন, আসলে আরেকটু কি কমাই দেওয়া যায় কিনা ভাই?
কাউ যদি নেয় বাসায় এসে আলোচনা করলে দেখা যায় কিছু কমায় দেওয়া যাবে। আর সবচেয়ে বড় কথা কবুতর দুইটা অনেক সুন্দর, কিন্তু থরের থেকে মাত্র বের হয়েছে তো এর জন্য কবুতর গুলো একটু ময়লা দেখা যাচ্ছে।
ঠিক আছে ভাই। লাল দোবাস একটা পেয়ার দেখাবো, অনেক সুন্দর, তবে মল্টিং আছে এই জন্য কিন্তু অতটা সুন্দর লাগতেছে না। গেটটা সুন্দর আছে, পরগুলো দেখুন কয়টা কয়টা আছে?
আপনার নটটা আছে আপনার ছয়টা ছয়টা,
ছয়টা। এদিকে একটা লাল আছে,
ওটা বাদে আপনার ছয়টা ছয়টা আছে, ছয়টা সাতটা আছে। নটটার আপনার এক পাশে আছে ছয়টা, এক পাশে আছে সাতটা।
হ্যাঁ এটা তো সাতটা। ঠিক আছে রাখেন। এটা হচ্ছে নটটা। আসলে মল্টিং এ থাকলে কোনো কবুতরই সুন্দর লাগে না, এটা ফুল মল্টিং এ আছে। মাটিটা পুরো ভিজে গেছে দেখ, তারও বেশি, চার তিন সাত
মাদির আছে আপনার এক পাশে আছে দশটা, আর মাদির আপনার এই পাশে আছে এগারোটা।
এগারোটা।
হ্যাঁ, এক পাশে দশটা, এক পাশে এগারোটা মাদি।
মাশাআল্লাহ। ঠিক আছে রাখেন তো একসাথে। এই হচ্ছে পেয়ার দর্শক, এটা একটু ধরেন তো ভাই,
নর মাদি আপনার দুটোটা কবুতর মল্টিং আছে, মল্টিং শেষ হলে কবুতর দুটো অনেক সুন্দর হইব।
দুইটাই মল্টিং একেবারে। তা তো অবশ্যই। কত চাচ্ছেন ভাই?
এই জোড়াটা আপনি পঁচিশশো টাকা চাওয়া।
পঁচিশশো লাল দোবাস দর্শক, পঁচিশশো টাকা লাল দোবাস
মাদির আপনার এক পাশে দশটা আছে, এক পাশে এগারোটা আছে, আর নটটা ছয়টা সাতটা। জোড়াটা মল্টিং শেষ হলে অনেক সুন্দর দেখা যাইব। আর তার মধ্যে ভিজা গেছে তো, ভিজার কারণে কবুতর গুলো একটু খারাপ দেখা যাচ্ছে।
ইনশাল্লাহ। ঠিক আছে ভাই। দুটো সিঙ্গেল নর আছে, আমরা আবার ছাদে চলে আসছি কারণ হচ্ছে বৃষ্টিটা একটু কমছে, বাট মোবাইল টোবাইল ভিজা সারা। কি নর মূলত ভাই?
আপনার সিলভার কবুতর,
তো ধরেন তো ইয়াটা চোখটা দেখে ময়লা হয়ে আছে,
প্রত্যেকটা কবুতর থরে ছিল, থরেতে বের হইছে।
একটু ছাড়েন। হ্যাঁ দেখি, সিঙ্গেল নর, আরেকটা নর নিয়ে আসেন, দুইটা একসাথে দেখি নাকি। আরেকটা চিলা সুন্দর নর আছে দর্শক, পরগুলো দেখি ভাই, কালারটা কিন্তু অনেক সুন্দর। এই পরটা দেখি, লাইট।
দর্শক বজ্রপাতের শব্দ শুনলেন, ভিডিওটা অন ছিল, অনেক ভয় লাগছে, আল্লাহ মাফ করুন। ভাই রাখেন একসাথে। চিলা নটটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা নট, দেখেন। যাদের কাছে ভালো সিঙ্গেল মাদি আছে, চিলানোর রেজাল্ট আছে।
আপনার চিলা নটটা আপনার রেজাল্ট আছে। হ্যাঁ, চিলা নটটা রেজাল্ট আছে, কিন্তু যেই নিবেন ফোন দিবেন বলে দেবো।
আচ্ছা আচ্ছা,
আর সিলভার নটটা রেজাল্ট নাই, কিন্তু কবুতরটা খুব ভালো কবুতর।
কোনটা কত চাচ্ছেন?
আপনার সিলভার নটটা হচ্ছে পনেরোশো টাকা,
পনেরোশো,
আর চিলা নটটা হচ্ছে এক হাজার টাকা।
এক হাজার টাকা।
হ্যাঁ, আর দুই দুইটা নর কাউ একত্রে নেন, দুইটা নর পঁচিশশো টাকা আসে তো দুই হাজার টাকা রাখা যাবে।
জি দুই হাজার টাকা। তো দুইটা নরই সুন্দর দর্শক, ভালো চিলা মাদি যাদের কাছে আছে নটটা নেন, অনেক সুন্দর একটা নর। ঠিক আছে ভাই, তারপর দুটো বাচ্চা দেখাবো দর্শক। কিসের বাচ্চাগুলো ভাই?
এগুলো আপনার সিলভারের বাচ্চা, আপনার
পরগুলো দেখি কেমন আসছে এখন। কয় পরে আছে?
নিউ পর আপনার
নিউ পরে একেবারে। ঠিক আছে ছাড়েন ভাই, আরেকটা বাচ্চা দেন।
বাচ্চা এখন দুই শরীর থেকে হলুদ পশমই যায় নাই।
হলো বাচ্চার কোয়ালিটি দেখেন। একটা বাচ্চা নিয়ে আসেন।
এটা আপনার নর বাচ্চাটা, এটা হচ্ছে আপনার মাদি বাচ্চাটা। আর দুটো বাচ্চা আপনার নিউ পরে।
ঠিক আছে রাখেন, বৃষ্টি আবার আসতেছে, খালি দৌড়ানোর পরে আসছে আজকে। এটা একটু সরাই দেন তো, উপরে লাগাইতে বলে লাগান, নয়তো একটু ধরে থাকেন, নয়তো ওইটার দিকে চোখ যায়। সিলভার বাচ্চা প্যাটা কিরকম চাচ্ছেন?
আপনার সিলভার বাচ্চা জোড়াটা আপনার তিন হাজার টাকা চাওয়া।
চাওয়া তিন, বিক্রি
হ্যাঁ, ওটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। তো জেলি ব্যাংকের বাচ্চা আছেন এক পেয়ার নিয়ে আসেন, একসাথেই দেখে দিই।
আপনার সিলভার বাচ্চা, হ্যাঁ
তো হচ্ছে জেলি পাখির বাচ্চা,
এটা হচ্ছে আপনার জেলে পাখির বাচ্চা।
সোজা করে চোখ দেখাই দেন, ঠোঁট এমন করে আমাকে দিকে ফিরান ওইটারে, তাহলে দর্শকরা বুঝতে পারবে। এই যে দর্শক দেখেন, এভাবে না ধরলে তো আবার জেলি পাখি বুঝবেন না। ঠিক আছে রাখেন ভাই।
জেলি পাখি বাচ্চা আপনার, এটা হচ্ছে আপনার মাদি বাচ্চাটা।
তো মাদি বাচ্চাটা কোয়ালিটি কেমন দেখেন। আরেকটা নিয়ে আসেন, নিয়ে আসেন।
তিন পরের বাচ্চা আছে এটা।
এটা হচ্ছে নর বাচ্চাটা, আশা করা যায়।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার জেলি পাখি নর বাচ্চাটা।
ঠিক আছে রাখেন। জেলি পাখির আছে তিন পরে।
হ্যাঁ, জেলি পাখি বাচ্চা দুটা তিন পরে আছে।
ভাই জেলি পাখির বাচ্চা পেয়ারটা কত চান? দুই পেয়ার একসাথে কত চান? দুই পেয়ার একসাথে একটু কমাই দেন।
আপনার জেলি পাখি বাচ্চা জোড়াটা আপনার জেলি পাখি বাচ্চা জোড়া তিন হাজার টাকা চাওয়া।
তিন তিন ছয় হয় দুইটা পেয়ার, এখন একসাথে রাখবেন কত ভাই?
হ্যাঁ, জেলি পাখি বাচ্চা দুটো বাচ্চা আপনার খুব জাবরা হইব
হ্যাঁ আশা করা যায়।
আর খুব কালারফুল হইব আপনার। আর সিলভার জোড়াটাও জাবরা হইব, খুব কালারফুল হইব দুটো বাচ্চা, দুটো জোড়া বাচ্চা।
দুই পেয়ার একসাথে কত চাই?
তিন তিন ছয় হাজার টাকা বলছি তো, আপনি পাঁচ হাজার টাকা রাখা যাবে।
পাঁচ।
হ্যাঁ, যদি একসাথে নেয়।
ঠিক আছে, সিঙ্গেল নিলে ওই দামে, একসাথে নিলে পাঁচ।
হ্যাঁ, সিঙ্গেল নিলে তিন হাজার টাকায় রাখা যাবে, কম রাখা যাবে না। দুই জোড়া বাচ্চা একসাথে নিলে পাঁচ হাজার টাকা।
দর্শক আসলে সময়ের অভাব, পাল্লা লাইনের কিছু বাচ্চা আছে একসাথে, যে কালপেটি যে পেয়ারটা দেখছেন ওইটার এক পেয়ার বাচ্চা আছে, অনেক সুন্দর। এই যে পিছনে নটটা দেখেন, এখনই হাইট টেট অনেক বড়। তো এছাড়া হচ্ছে আপনার ওই যে চিলা যে দেখাইছি একটা নর, ওইটার বোন হচ্ছে এই চিলার এই বোনটা। আর হচ্ছে লাল দোবাসের একটা বাচ্চা আছে এখানে। টোটাল কয়টা বাচ্চা আছে ভাই?
তাহলে আটটা বাচ্চা আছে।
আর একটা সবজি বাচ্চাও আছে।
হ্যাঁ,
টোটাল এই আট পিস বাচ্চা পাল্লা লাইনেরই, আর ওনার তো ছাড়া কম করে হলেও আছে। তো ভাই
প্রত্যেকটার বাচ্চার বাপ মা আপনার বিশ কিলো তিরিশ কিলো পর্যন্ত পাল্লা করা আছে।
এই যে দেখেন কালপেটের যে যে জোড়াটা দেখেছি ওইটার এই যে নর বাচ্চাটা, নর বাচ্চাটার হাইটটা দেখছেন এখনই মাত্র তিন চার পর হইতে পারে নাকি ভাই?
প্রত্যেকটা বাচ্চা আপনার তিন পর দুই পর এরকম আছে।
ভাই এই সাতটা বাচ্চা না
এখানে বাচ্চা আছে আটটা।
আট পিস বাচ্চা, এই আট পিস বাচ্চা একসাথে কত? একটু ধরেন।
আপনি আট পিস বাচ্চা কাউ যদি একসাথে নেয় সাতশো টাকা পিস রাখা যাবে।
জি, সাতশো টাকা পিস।
হ্যাঁ, প্রত্যেকটা বাচ্চা আপনার বাপ মা পাল্লা করা আছে, বিশ কিলো তিরিশ কিলো এরকম প্রত্যেকটা বাপ মা ছাড়া আছে।
দর্শক তারপরে ভাইয়ের সাথে কথা বলে আপনি আরেকটু কমাই যদি নিতে পারেন নিয়েন, যদি একসাথে নেন তাহলে অবশ্যই ভাই অবশ্যই একটু কমাই রাখার চেষ্টা করেন ভাই
হ্যাঁ, আর বাচ্চাগুলো যেই নিবেন, যে পাল্লা টাল্লা করবেন সেই নিবেন, তাহলে বাচ্চাগুলো কিছু করতে পারবেন।
ইনশাআল্লাহ। তো ভিডিও শেষ করবো দর্শক, এই ছিল আমাদের আজকের কালেকশন। আশা করি যে কটা কবুতরে দেখাইছি কোয়ালিটি ভালো ছিল। তো আপনার কমেন্টস অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।